কল্পনা করুন, দীর্ঘদিন চলাফেরায় অক্ষম একজন মানুষ আজ হাতে পেলেন স্বাধীনতার চাবি। বাঁকুড়া জেলার ইন্দপুর থানার গোবিন্দপুর গ্রামে ঠিক এমন একটি মানবিক মুহূর্তের সাক্ষী হলেন মানুষরা। দীর্ঘদিন চলাফেরায় সীমাবদ্ধ থাকা মনসারাম মোদক, সুবল মোদকের ছেলে, আজ পেলেন একটি হুইল চেয়ার, যা তার জীবনে ফিরিয়ে এনেছে স্বাধীনতা, নতুন স্বপ্ন এবং চলার স্বাভাবিক সুযোগ। চিঁয়ক চিঁয়ক গ্রুপ জানিয়েছে, সমাজের অসহায় ও প্রতিবন্ধী মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। তাদের বিশ্বাস, মানবতার সেবাই আসল ধর্ম। সুবল মোদক বলেন, চিঁয়ক চিঁয়ক গ্রুপকে ধন্যবাদ। আমার বয়স হয়েছে, এই বয়সে আর কোলে নিতে পারি না। এই হুইল চেয়ার পেয়ে অনেক উপকার হলো। এখন কোনো উৎসবে বা অনুষ্ঠানে যেতে চাইলে আগে যেতে পারতাম না, এবার নিয়ে যেতে পারবো ঘোরাতে।
এই হুইল চেয়ার পেয়ে কতটা আপনি উপকৃত হলেন?
অনেক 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 ধন্যবাদ আমি জানাই। মানে যেটা পাইছি আমি বাড়িতে বাড়িতে যে আমি রাখিছিলাম, বেড়া মনে করেন আমার বয়স হয়েছে, মানে কোলে কোলে নেবার ক্ষমতা নেই আমার আর। এই গাড়ি পেয়েছি, এবার পাঁচ জায়গায় ঘুরতে পারবো অন্তত।
আগে তাহলে হুইল চেয়ার না থাকায় কি কি সমস্যা হতো?
সিসি গ্রুপ থেকে পেয়েছি সমস্যা মানে খুব কষ্ট হচ্ছিল আমার বাড়িতে, যে বাচ্চা রাখতে হচ্ছিল সবাই, আর কষ্ট হচ্ছিল কোলে নিয়ে, কোলে নিতে পারতাম
আর এমনি সরকারি কোনো ব্লক কি অফিস থেকে কোথাও পেয়েছিলেন?
না। আগে বহুদিন আগে গাড়ি একটা পেয়েছিলাম, বহুদিন আগে।
পাননি। তাহলে কি অবস্থায় থাকতো ঘরে?
ওই অবস্থায় কষ্ট অবস্থায় থাকতাম, খাটিয়ে রাখতাম।
ঘরে শুয়ে থাকতো নাকি?
হ্যাঁ, কোনো উৎসব হলে দেখতে পাচ্ছি না, দেখতে হ্যাঁ, চিয়ক চিয়ক
কারা দিল এটা আপনি জানেন? কে? চিয়ক চিয়ক একটা সামাজিক সংগঠন গ্রুপ।
সামাজিক ওই তো
কি বলতে চান ওদেরকে? ওদেরকে কি জানাতে চান?
ওদিকে জানা ধন্যবাদ জানাচ্ছি আমি আমাদের অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, কাজ দেখে আমি খুব আনন্দিত।
ওদের এই কার্যকলাপ কেমন লাগলো? এই হেন উদ্যোগ।
হ্যাঁ,
কি নাম আপনার?
সুবল মোদক, মনসারাম মোদক, বয়স 27 বছর।
আপনার ছেলের বয়স? আপনার নাম? আপনি ওর? আপনি ওর বাবা?
এই হুইল চেয়ারটি শুধু চলার সুবিধা দেয়নি, বরং ফিরিয়ে এনেছে একটি জীবনের গল্প, যা নতুনভাবে এগোচ্ছে। ছোট উদ্যোগ, একটি হুইল চেয়ার, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে বিশাল মানবিক ভালোবাসা। চিঁয়ক চিঁয়ক গ্রুপ দেখালো, মানুষের পাশে দাঁড়ানো শুধুই সাহায্য নয়, এটি জীবন বদলে দেওয়ার শক্তিও বয়ে আনে। আজ গোবিন্দপুরের এই ছোট গ্রামে মানুষের হৃদয়ে জ্বালালো মানবতার আলো। মনসারাম মোদকের চোখে ফুটেছে হাসি, তার জীবনে এসেছে নতুন আশা। একটি ছোট উদ্যোগও পারে কারো জীবন বদল করে দিতে, মানুষের জন্য নতুন পথ খুলে দিতে। এটাই সত্যিকারের মানবতার শক্তি। বাঁকুড়া ইন্দপুর থেকে প্রদীপ্ত গোস্বামী রিপোর্ট, পিস নিউজ বাংলা।
কি কর্মসূচি হলো?
আজকে কর্মসূচি হলো গোবিন্দপুর গ্রামে এই সুবল মোদক বাবুর ছেলে আর কি, মনসারাম বাবুর, তো উনি ওনাকেই ওই ইয়েটা দেওয়া ছিল আর কি, হুইল চেয়ারটা।
হুইল চেয়ারটি। আপনারা খবর পেয়েছিলেন যে ওনার এই
আমরা খবর পেয়েছিলাম আমাদের শৈলেন বাবুর কাছ থেকে।
হ্যাঁ,
শৈলেনবাবু হচ্ছে এই দক্ষিণবঙ্গ প্রতিবন্ধী উন্নয়ন ইয়ের সভাপতি, ওনার কাছ থেকে খবরটা পেয়েছিলাম।
দিয়ে আজকে আপনি ওনার বাড়িতে?
হ্যাঁ, আজকে ওনার বাড়িতে আমাদেরই এক শুভাকাঙ্ক্ষী দাদা, ওই দাদার কাছ থেকেই আমরা ইয়ে করে, মানে ওই দাদাই ডোনেট করেছে, কিন্তু নাম প্রকাশ করা যাচ্ছে না।
হুম।
দাদা বলেছে যে ঠিক আছে।
আপনাদের এই চিঁয়ক চিঁয়ক গ্রুপের তরফ থেকে আজকে ওনাকে তুলে দিলেন তো?
হ্যাঁ, আজকে ওনাকে তুলে দেওয়া।
আপনার নাম?
আমার নাম দেবজিৎ গোস্বামী, আমি চিঁয়ক চিঁয়ক গ্রুপের ক্যাশিয়ার।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।